বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রফেসরদেরকে ইমেইল করছেন কিন্তু রিপ্লাই পাচ্ছেন না। সম্ভবত আপনি এই ৫টি ভুলের কোনো একটি করছেন। চলুন জেনে নেই প্রফেসরদেরকে ইমেইল করার ৫টি গুরুত্বপূর্ণ সতর্কতা। নাম্বার 1, ইমেইল আইডি। সব থেকে ভালো হয় আপনার একাডেমিক ইমেইল আইডি ব্যবহার করা। সেটা না থাকলে আপনার পার্সোনাল ইমেইল আইডি ব্যবহার করতে পারেন। তবে আপনার ইমেইল আইডিতে আপনার নাম থাকবে, কিছু নম্বর থাকতে পারে, যেমন tanmoy123@gmail.com। আমাদের মতো gradbirds.edu@gmail.com email ID ব্যবহার করা যাবে না। নাম্বার 2, সাবজেক্ট লাইন। প্রফেসররা যে সাবজেক্ট লাইন দেখে অভ্যস্ত সেটাই ব্যবহার করতে পারেন, যাতে তাদের বুঝতে সুবিধা হয়, যেমন Prospective Graduate Student for Fall 2026। Number 3, generic email লেখা যাবে না। একই ইমেইল ড্রাফট লিখে গণহারে সবাইকে পাঠানো যাবে না। কিভাবে একটি উইনিং ইমেইল লিখবেন তা জানতে আমাদের কমেন্টে থাকা ভিডিওটি দেখতে পারেন। নাম্বার 4, ইমেইলিং টাইম অনেক গুরুত্বপূর্ণ। যে দেশের প্রফেসরদেরকে ইমেইল করবেন তাদের অফিস আওয়ারে ইমেইল করবেন। একই দিনে একই ভার্সিটির একই ডিপার্টমেন্টের একাধিক প্রফেসরদেরকে ইমেইল করবেন না, অন্তত 2 দিন গ্যাপ দিন। নাম্বার 5, অ্যাটাচমেন্ট। PDF ফরম্যাটে আপনার সিভি আর ট্রান্সক্রিপ্ট অবশ্যই অ্যাটাচ করে দিবেন। এই ৫টি সতর্কতা মানলে আপনার ইমেইলের রিপ্লাই আসার সম্ভাবনা বহুগুণে বেড়ে যাবে। মনে রাখবেন, আপনার প্রথম ইমেইলটি আপনার ফার্স্ট ইম্প্রেশন। সঠিক গাইডলাইনের জন্য আমরা তো আছি। এমন আরও টিপস পেতে আমাদের GradBirds কে অবশ্যই ফলো করুন।